পাঁচ ওয়াক্ত নামাজ, এই পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে সব থেকে বেশি আল্লাহর কাছে গ্রহণযোগ্য, গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ হচ্ছে ফজরের নামাজ। আপনারা বলবেন যে হুজুর পাঁচ ওয়াক্ত নামাজই তো খুব দামি, পাঁচ ওয়াক্ত নামাজই তো ফরজ, তাহলে ফজরের নামাজ আবার বেশি কেমনে দামি হয়? আপনার যে হাতের পাঁচটা আঙ্গুল, এই পাঁচটা আঙ্গুলই কিন্তু গুরুত্বপূর্ণ, কি বলেন ঠিক কিনা? কোনোটার থেকে কোনোটা কম বেশি না, পাঁচটা আঙ্গুলই কিন্তু গুরুত্বপূর্ণ। কিন্তু হ্যাঁ, একটা আঙ্গুল আছে যেটা একটু বেশি গুরুত্বপূর্ণ। আপনি যখন কোনো কলম দিয়ে লিখতে যাবেন আপনার এই আঙ্গুলটা দরকার হবে। আপনি যখন কোনো কিছু ধরতে যাবেন আপনার এই আঙ্গুলটা দরকার হবে। আপনি যখন খেতে যাবেন তখন আপনার এই আঙ্গুলটা দরকার হবে। পাঁচটা আঙ্গুল পাঁচটাই গুরুত্বপূর্ণ, কিন্তু পাঁচটার ভিতরে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এই আঙ্গুলটা, কি বলেন ঠিক কিনা? এই বৃদ্ধাঙ্গুলটা যদি না থাকে আপনার শক্তি অর্ধেক কমে যাবে। পাঁচটা আঙ্গুলের ভিতরে যেমন বৃদ্ধাঙ্গুলটা একটু বেশি গুরুত্বপূর্ণ, ঠিক একইভাবে পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে ফজরের নামাজটা একটু বেশি গুরুত্বপূর্ণ। যদি চার ওয়াক্ত পড়েন, ফজরের নামাজটা ছেড়ে দেন, তার মানে আপনি অর্ধেক পাবেন আর অর্ধেক মিস করবেন। আপনি পাঁচ ওয়াক্তর ভিতরে চার ওয়াক্ত করলেন, এক ওয়াক্তর কারণে আপনার অর্ধেক ফজিলত কাটা হয়ে যাবে। এত বেশি গুরুত্বপূর্ণ নামাজ হচ্ছে ফজরের নামাজ। এজন্য ফজরের নামাজকে কখনো ছাড় দিবেন না। যারা মুমিন মুসলমান, যারা আল্লাহকে ভয় করে, তারা কখনো ফজরের নামাজ ছেড়ে দেয় না।